ওরে বাবা, এটা কাঁপে কেন, কাঁপে কেন?
খারাপও বলতে পারেন, কমতিও বলতে পারেন।
19 ভাই, 19-এর পরে 20, 21, না 20 21 ওঠে, এরপর আর ওঠে না। FZ25 250 সিসির এই বাইকটা আমি এখন রাইড করতেছি ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে। এই বাইকটা নিয়ে অনেক রকমের কন্ট্রোভার্সি আছে
এটা নিয়ে অনেক ভিডিও হইছে, অনেক জল্পনা, অনেক কল্পনা, মানে এটার শেষ নাই।
এবং যারাই রিভিউ করছে তাদেরকে দালাল বলা হয়েছে। অবশ্যই কারণ আছে, এটার প্রাইস এবং এটার যে ফিচার দেওয়া হয়েছে সেটা অনুযায়ী প্রাইসটা ঠিক নাই। আমিও বলতেছি এটার প্রাইস ঠিক নাই, কিন্তু আজকে যেহেতু আমার কাছে এই বাইকটা আসছে এবং আমি হাইওয়েতে চালাচ্ছি, এটার একটা অথেন্টিক সত্য কথা আপনাদের সামনে শেয়ার করব।
বাইকটার কয়েকটা ভালো দিক বলি, তার মধ্যে একটা হচ্ছে বাইকটার মাইলেজ পাওয়া যাবে ভালো, যেহেতু এফআই দেওয়া আছে। আর এমনিতে ইয়ামাহার বাইকে ভালো মাইলেজ পাওয়া যায়, সিটিতে এবং লং ট্যুরও পাবেন ভালো মাইলেজ।
40 থেকে 45 পর্যন্ত পাওয়া যায়। তো 40-45 250 সিসির একটা বাইকে একটা ভালো মাইলেজ, এবং এটার সামনের হেডলাইটের আলো যথেষ্ট ভালো। এটাতে প্রজেক্টর এলইডি লাইট দেওয়া হয়েছে, কিন্তু এটার ইন্ডিকেটর লাইট দেওয়া হয়েছে হ্যালোজিন বাল্ব, যেটা কস্ট কাটিংয়ের জন্য দেওয়া হয়েছে। তো এই জিনিসটা আরেকটু ভালো করলেও পারতো।
বাইকটাতে ডুয়েল চ্যানেল এবিএস দেওয়া আছে, ব্রেকিং ভালো পাওয়া যাবে, সিটিং পজিশন ভালো, ইয়ামাহার সবসময় ভালো, যেটা কমফোর্ট কমফোর্ট করে দালাল হয়ে যায়, কিন্তু আসলে সত্যি এটা যেটা সিটিং পজিশন আসলেই ভালো। আপনি লম্বা চূড়া রাইড করবেন, পশ্চাতে ব্যথা হবে না, শরীর ব্যথা করবে না। সিটিং পজিশন এবং হ্যান্ডেল বারে ধরার পজিশন সুন্দর, বাইকের লুকিং গ্লাসের পজিশন সুন্দর, ভিজিবিলিটি খুব ভালো দেয়। বাইকটার লুক আমার কাছে ভালো লাগছে, বাইকটার লুকটা, সামনের হেডলাইটটা প্রজেক্টর এলইডি একটু অ্যাগ্রেসিভ লুক দিছে। আর সবচেয়ে ভালো লাগছে ইঞ্জিনের পাশ দিয়ে যখন ওয়েল কুলিংয়ের যে কেবল দুইটা গেছে, এটা আসলে আরও অ্যাগ্রেসিভ লুক দিছে। সব মিলিয়ে বলবো সুন্দর দেখতে। এই তো ছিল বাইকটার ভালো কয়েকটা দিক, বাইকটার খারাপ কয়েকটা দিক, অথবা বলতে পারেন যে বাইকটাতে কমতি দিছে, খারাপও বলতে পারেন, কমতিও বলতে পারেন।
তো আজকে bandarban যাচ্ছি এই বাইকটা নিয়ে। এই বাইকটার সাথে আরও দুইটা বাইক আছে, FZS version 2, সবগুলোই ব্ল্যাক কালার। তো এই বাইকগুলো আমরা, ওরে বাবা এটা কাঁপে কেন, কাঁপে কেন? এটা খুব বাজে জিনিস, তাহলে মনে হয় ঘাড়ে সমস্যা আছে। এই যে কাঁপতেছে কাঁপতেছে।
এটা কি নেগেটিভ জিনিস? ডেফিনেটলি নেগেটিভ জিনিস। এই বাইকের এই জিনিস হওয়া মানে খুব খারাপ কথা। সামনে কাঁপতেছে, এই যে কাঁপতেছে, কাঁপতেছে, খেয়াল করে দেখেন লুকিং গ্লাস, এই যে লুকিং গ্লাস কাঁপতেছে। কেন কাঁপতেছে জানি না, ঘাড়ে মনে ঝামেলা আছে, সম্ভবত ফিটিংয়ে কোনো ঝামেলা আছে। আমি এর আগে যখন ফার্স্ট ইমপ্রেশন রিভিউ করছিলাম তখন কিন্তু এরকম পাই নাই। That means এই ইউনিটটাতে মনে এই ঝামেলাটা আছে। সেকেন্ড, সামনে থেকে ড্যাশবোর্ডে যে মিটারটা দেখা যাচ্ছে, এই মিটারটা টোটালি এই বাইকটার সাথে যায় না। এই মিটারটা তারা আরও বড় এবং সুন্দর একটা মিটার দিতে পারতো, আরও বেশি ফিচার থাকা জরুরি ছিল দাম এবং 250 সিসি বাইক অনুযায়ী।
250 সিসির একটা বাইক দিছে, গিয়ার ইন্ডিকেটর দেয় নাই, যেটা একটা কমন, এখন সব বাইকে আছে গিয়ার ইন্ডিকেটর, এটা থাকা উচিত ছিল।
বাইকটা আরেকটা নেগেটিভ সাইড, এই বাইকটাতে দেওয়া হয়েছে মাত্র 5টা গিয়ার
এখনকার 250 সিসির বাইকে 6টা গিয়ার থাকে, যেটাতে টপের ইন্ডে গিয়ে একটু ভালো রেসপন্স পাওয়া যায়।
এবং ওই মিটারটাতে ওই গিয়ার ইন্ডিকেটর নাই, মানে যেটা মান্দাত্তার আমলে থাকতো এখনও সেটাই আছে। এই বাইকটা আমি হাইওয়েতে চালাই নাই, ফার্স্ট ইমপ্রেশন রিভিউতে অত ভালো কিছু বলতে পারি নাই। বাইকটার টান মোটামুটি আছে, যেহেতু কমিউটার বাইক, ইয়ামাহার কিন্তু একটা রুলস, মানে কমিউটার বাইকের ক্ষেত্রে স্পোর্টস বাইকের স্পিড দেবে না, তো সেইটা হিসাব করলে এটাতে ঠিক আছে।
আর যদি আপনি কমিউটার বাইক খোঁজেন, হায়ার সিসি খোঁজেন, পাওয়ার খোঁজেন, সেক্ষেত্রে আপনি আসলে ইয়ামাহার FZ25 নিয়ে চিন্তা করলে হবে না।
হাইওয়েতে এটার টান আমার কাছে যথেষ্ট ভালো মনে হচ্ছে না। আপনাদেরকে এটার কোন গিয়ারে কত ওঠে সেটাও একটু দেখাই দিই। First gear 35, second gear 65, third gear 90, এবার ফোর্থ গিয়ার 100 উপরে ক্রস করে, লাস্ট ফিফথ গিয়ার কত ওঠে? 112, 13, 14, 15, 16, 17, 18, 19, ভাই 19-এর পরে 20।
21 না 20-21 ওঠে, এরপর আর ওঠে না। এটা থ্রটল রেসপন্স আমার কাছে অতটা ভালো লাগে নাই। 250 সিসি অনুযায়ী এটা থ্রটল রেসপন্স আরও বেটার হওয়া দরকার ছিল, কিন্তু আমি 121-এর উপরে উঠাইতে পারি নাই। That means এটা টপ 121, মানে অ্যাভারেজ 120 ঘন্টায়। প্রচুর ভাইব্রেট করে, আমার কাছে এটা মোটেও ভালো লাগে নাই, মনে হয় যে ইঞ্জিনে প্রচুর সাউন্ড করতেছে। এই বাইকটার প্রাইস ধরছে 4,35,000। আমি বলবো যে Value For Money না। এখন মনে হয় প্রাইসটা আর একটু রিডিউস করছে, যদি 4-এর ভিতরেও হয় আমি বলবো যে না, এটা Value For Money না। এখন যদি কমফোর্ট চিন্তা করে আপনারা বলেন যে কমফোর্টের দিক থেকে বেস্ট সেরা, সেটা বলতে পারেন। যেহেতু আমি Gixxer 250 চালাইছি এবং Gixxer 250 আমার কাছে আছে, আর সেটা চালানোর ফিল এটার সাথে এটা যায় না,
সেজন্য আমাকে দালালও বলতে পারে। আসলে যেহেতু আমি ইয়ামাহা চালাইছি, আমি আসলে ইয়ামাহা লাভার। এখন প্রাইজের দিক থেকে সেটা ভিন্ন কথা, আপনার ভালো নাও লাগতে পারে, আমার ভালো লাগছে আমি বলছি।
দালালও বলে অনেকে এই বাইকটা যারা রিভিউ করছে বা এই বাইকটা নিয়ে যারা পজিটিভ কিছু বলছে। 10-এ 6 দেবো, কারণ বাইকটা আমার কাছে টানলে খুব ভারী মনে হচ্ছে, হালকা একটা ফিল হচ্ছে না। আমি Gixxer 250ও চালাচ্ছি এখন, Gixxer 250 যেমন একটা হালকা ভাইব দেয়, গাড়িটা খুব সুন্দরভাবে স্মুথলি স্পিডটা উঠে যায়। এটা মনে হচ্ছে যে কেউ গলা চিপে রাখছে, বাইকটা উঠতে পারতেছে না স্পিড, এরকম একটা ফিল আসে। তবে সিটি রাইডের জন্য এটা ঠিক আছে। হাইওয়েতে যদি রাইড করতে যায় 250 সিসি হিসাবে স্পিডটা আমার কাছে একটু কম মনে হয়েছে।
তো এই ছিল এই বাইকটার খারাপ এবং ভালো দিক শর্টকাটে বললে, কারণ এটা নিয়ে অনেক ভিডিও হয়েছে, অনেক জল্পনা, অনেক কল্পনা, মানে এটার শেষ নাই। যেহেতু সামনে বাইকটা আসছে, আমি কিছু হাইওয়েতে রাইড করছি এবং রাইডের এক্সপিরিয়েন্স সহকারে আপনাদের সাথে শেয়ার করলাম, কাজে লাগতেও পারে।